দুই হাজার পঁচিশ আইপিএলে কোন চারটি দল যাবে প্লে অফে, জেনে নেব বিস্তারিত। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার ফার্স্টেই রয়েছে গুজরাট টাইটেন্স, তাদের সঙ্গে লড়াই চলছে দিল্লি ক্যাপিটাল এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এই তিনটি দল পেয়েছে বারো পয়েন্ট করে। এই তিনটি দলেরই প্লে অফে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আটটি ম্যাচের মধ্যে ছটিতে জিতে বারো পয়েন্ট পেয়েছে গুজরাট টাইটেন্স। এখনও পর্যন্ত গুজরাট টাইটেন্সের অনেক ম্যাচ বাকি রয়েছে, যেমন রাজস্থান রয়্যালসের সাথে Sunrisers Hyderabad, Mumbai Indian, Delhi Capital, Lucknow Super Giants এবং চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। বাকি ছটি ম্যাচের মধ্যে তিনটিতে জিতলে প্লে অফে জায়গা পাক্কা করে নেবে গুজরাট টাইটেন্স। তারপর দিল্লি ক্যাপিটাল, গুজরাটের মতো দিল্লি ক্যাপিটাল আটটি ম্যাচের মধ্যে ছটিতে জিতে বারো পয়েন্ট পেয়েছে। তাদেরও তিনটি ম্যাচ জেতা দরকার। বাকি ম্যাচ রয়েছে Royal Challenger Bengaluru, Kolkata Knight Riders, Sunriser Hyderabad, Punjab King, Gujarat Titans এবং মুম্বাই ইন্ডিয়ানের বিরুদ্ধে। এরপর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বারো পয়েন্ট নিয়ে তিন নম্বরে থাকলেও বেঙ্গালুরু নটি ম্যাচ খেলেছে, তাদের বাকি রয়েছে পাঁচটি ম্যাচ। প্রথম চারে জায়গা পাক্কা করে নিতে আরও তিনটি ম্যাচ জিততে হবে বেঙ্গালুরুকে। তাদের ম্যাচ বাকি রয়েছে দিল্লি, চেন্নাই, লখনৌ, হায়দ্রাবাদ এবং কলকাতার বিরুদ্ধে। এখন কথা বলি মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। তাদের শুরুটা ভালো হয়নি, কিন্তু তারা ফর্মে ফিরেছে। পরপর চারটি ম্যাচ জিতে নটির মধ্যে দশ পয়েন্ট পেয়েছে তারা। বাকি রয়েছে পাঁচটি ম্যাচ, তার মধ্যে চারটি জিততে পারলে প্রথম চারের জায়গা পাক্কা করে নেবে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের বাকি ম্যাচ রয়েছে লখনৌ, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং দিল্লির বিরুদ্ধে। এবার পাঞ্জাব কিং আটটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জিতে দশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে রয়েছে। বাকি ছটির মধ্যে অন্তত চারটি ম্যাচ জিততে হবে তাদের, তাহলে প্রথম চারে জায়গা পাক্কা করে নিতে পারবে শ্রেয়াস ইয়ারের দল। পাঞ্জাবের বাকি ম্যাচগুলো রয়েছে কলকাতা, চেন্নাই, লখনৌ, দিল্লি, মুম্বাই এবং রাজস্থানের বিরুদ্ধে। যতদূর সম্ভব এই চারটি দলেরই প্লে অফে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের কি মনে হয় এই চারটি দলের মধ্যে কে যেতে পারবে প্লে অফে? অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন।